প্রিয় দর্শক সাজ্জাদ কাদিরের প্রীতি নিন শুভেচ্ছা নিন এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসে আওয়ামী লীগের লকডাউন সরকারে কি হচ্ছে সেনাবাহিনীতে কি হচ্ছে এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো প্রথমে আসি সরকারের আওয়ামী লীগের লকডাউনকে কেন্দ্র করে সরকারের মধ্যে ভয়ঙ্কর একটা তোলপাড় শুরু হয়ে গেছে সরকারের মধ্যে শুধু না সারা বাংলাদেশে একটা আতঙ্ক তৈরি হয়ে গেছে এটা কিন্তু আওয়ামী পারবে কি সফল করতে পারবে চারিদিকে যেসব আলামত দেখা যাচ্ছে তাতে সফল হবে কারণ হচ্ছে ইতিমধ্যে আওয়ামী লীগের জন্য সহায়ক নানান পরিবেশ তৈরি হয়ে গেছে আপনারা জানেন যে গত শুক্রবারে সেনাবাহিনীর শীর্ষ জেনারেলদের বৈঠকটার কথা জানেন আমরা আলাদা করে কন্টেন্ট করে সেগুলো জানিয়েছি কি আলাপ হয়েছে আপনারা সেটি শুনেছেন এবং সেনাবাহিনী যে সময় আওয়ামী লীগের কর্মসূচি সে সময় সেনাবাহিনী উঠে যাবার খবরও আপনারা শুনেছেন কিন্তু মাঝখান থেকে গতকালকে একটা বিভ্রান্তি তৈরি করেছে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বিভ্রান্তি মানে এটি একটি দাহা মিথ্যাচার গত চার তারিখ মঙ্গলবার রক্ষাকারী কমিটির কমিটির কোর যে বৈঠকটা অনুষ্ঠিত হয়েছিল সেই বৈঠকেই সিদ্ধান্ত হয়েছিল এটা সেনাবাহিনীর চাপে যে আমরা আর মাঠে থাকবো না মাঠে থাকবো না বিধে কোর কমিটির সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে যে উঠে যাবে সাত তারিখে বৈঠক পাঁচ তারিখে উঠে গেছে পাঁচ তারিখে চিঠি পর্যন্ত ইস্যু হয়েছে আপনাদেরকে গতকালকের একটি কন্টেন্টে দেখিয়েছি সেই চিঠি তো কাজে গতকাল স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী মিথ্যাচার করেছেন সেনাবাহিনী আপনি খোঁজ নিয়ে দেখুন সারা বাংলাদেশে সেনাবাহিনী আগে যা ছিল তৎপরটুকু আছে কিনা এবং আরও আসার কথা সুখের কথা সুখের কথা আওয়ামী লীগের জন্য এই যে আমি ম্যাজিস্ট্রেসি পাওয়ারের কথা বলছি আসন্ন ম্যাজিস্ট্রেসি পাওয়ার দুই তিন দিনের মধ্যে জারি হবার কথা ছিল এটিও জারি হচ্ছে না এখন পর্যন্ত আমি এটি জানি কিন্তু এটা বলতে পারবো না যে কালকে আবার সিদ্ধান্ত কি হয় এখন পর্যন্ত জানি যে এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার নতুন করে জারি হচ্ছে না আরও সুখের খবর আসার খবর হচ্ছে এই যে সেনাবাহিনী যে ফিফটি এখন আছে বা তারও কম এটি পুরোপুরি উঠে যাবে এই নভেম্বর মাস নাগাতে বা ম্যাক্সিমাম ডিসেম্বরের মধ্যে উঠে যাবে ডিসেম্বরের প্রথমার্ধের মধ্যে ইউনুস পাগল হয়ে গেছে ইউনুস সরকার পাগল হয়ে গেছে হাতে পায়ে ধরে এই যে কেউ রাখা যায় কি না এখনো পর্যন্ত সফল হয়নি সফল হবেও না অন্যদিকে পুলিশ সম্পূর্ণ দ্বিধাগ্রস্ত যে পুলিশ আসলে কি করবে পুলিশের মাঠ পর্যায়ে যারা সরাসরি অ্যাকশানে যায় তারা কি আওয়ামী লীগের উপরে অ্যাকশানে যাবে যাবে না কারণ পুলিশ পুলিশের হৃদয়ে রক্তক্ষরণ হয় পুলিশের ভাই পুলিশ ভাই পুলিশ সহকর্মী কলিগ প্রায় সাড়ে তিন হাজার বত্রিশশো থেকে পঁয়ত্রিশশো পুলিশকে হত্যা করা হয়েছে অনেক পুলিশ আজও নিখোঁজ আজও খুঁজে পাওয়া যায় না তাদেরকে সেই পুলিশ এউমসের পাহারাদার হয়ে আওয়ামী লীগের উপর অত্যাচার করবে পুলিশের মধ্যে কি উপলব্ধি হয়নি আপনাদের বলেছিলাম যে সেনাবাহিনীর মধ্যে উপলব্ধি হয়েছে যে গত ১৬ মাসে এই যে মাঠে থেকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে যে আছে এতে সেনাবাহিনীরা নিজেদেরকে নিজেরা জিজ্ঞেস করছে সেনাবাহিনী উপলব্ধি করছে যে আমরা এইভাবে থাকলে আমাদের আরো দুর্নাম হবে আমাদের উপরে এমনি চাপ আছে আরো চাপ বাড়বে কাজেই ইউনুস চাইবে যে একতরফা একটা নির্বাচন করে চলে যাব এটা হবে না এটা হচ্ছে না পরিস্থিতি পাল্টে যাচ্ছে এগুলো কেন হচ্ছে জানেন স্পেস দেওয়া আওয়ামী লীগকে স্পেস দেওয়া এখন আওয়ামী লীগের কাজ এই স্পেসের সব ব্যবহার করা সব ব্যবহার করে সেরকম একটা পরিস্থিতি ক্রিয়েট করা এবং সেই পরিস্থিতি ক্রিয়েট করলে বাংলাদেশের এখনকার ইউনুসের প্রেক্ষাপট পাল্টে যাবে এটি নিশ্চিত এখন দেখার বিষয় যে আওয়ামী লীগ কত দূর কী করতে পারবে তবে এখন পর্যন্ত যেটি বোঝা যাচ্ছে যে এই লকডাউন কিন্তু সেই লকডাউন নয় এটা আওয়ামী লীগের কর্মসূচি বারবার বার বলছি স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দেওয়া আওয়ামী লীগের কর্মসূচি আজকের অবস্থা কিংবা এক বছর আগের দশই নভেম্বর গত বছর এক নয় কিন্তু আজকে আওয়ামী লীগের সামনে অন্যান্য রাজনৈতিক দলগুলো নামতে গেলে সাতবার ভাববে আজকে অবস্থাটা এইরকম আওয়ামী লীগ এখন পর্যন্ত যেটা বোঝা যাচ্ছে যথেষ্ট শক্তি সামর্থ্য নিয়ে নামবে এটি নিশ্চিত কারণ তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে এখন খেতে হবে করে আওয়ামী লীগ যদি জয় হয় সামনের দিনে আওয়ামী শুধুই বিজয় একটা সরকার আসবে এই ওসের পরিবর্তে সরকার এসে সবকিছু একটা টাইট করে ফেলবে সবকিছু কন্ট্রোলে নিয়ে নেবে এরপরে একটা নির্বাচন হবে সেই নির্বাচনটা দেরি হবে এক বছর লাগতে পারে আমরা সেই জিনিসগুলো দেখার জন্য অপেক্ষায় আছি জাহাঙ্গীর আলম চৌধুরী গতকালকে মিথ্যাচার করেছেন আজকে গতকাল থেকে আজকে চব্বিশ ঘন্টা হয়ে গেছে আর্মি ওঠেনি এমন কোনো চিঠি নথিপত্র কোনো জায়গায় কোনো খবর নাই কেউ একটা চিঠি দেখাক আমি চ্যালেঞ্জ করব যে আর্মি ওঠেনি এমন একটা চিঠি দেখাক কিন্তু আমরা তো গতকালকের কন্টেন্টে দেখিয়েছি আর্মি উঠে যাওয়ার বিমান বাহিনী নৌবাহিনী উঠে যাওয়ার চিঠি ইস্যু হয়েছে গত পাঁচ তারিখে এবং সেই দিনই উঠে গেছে এবং সেই দিনই সাংবাদিক সম্মেলন করেছে আর্মি সেনা সদরে আর্মিও বলেছে যে আমরা উঠে যাওয়ার চিঠি পেয়েছি মাঝখান থেকে জাহাঙ্গীর আলম চৌধুরী কেন মিথ্যাচার করলেন আসলে ভয়ে আতঙ্কে আমরা তো গত ষোলো মাস যাবত একটা মিথ্যাচারের সরকারের মধ্যেই আছি রাষ্ট্রীয়ভাবে মিথ্যাচার করা হয় ডক্টর ইউনুস নিজে মিথ্যাচার করেন এবং তার পুরো পরিশোধ মিথ্যাচার করেন আপনারা হয়তো অনেকে দেখবেন যে বিভিন্ন পেজে প্রকাশ করা হচ্ছে যে সেনাবাহিনী জোরালো ভূমিকা পালন করবে পুলিশ জোরালো ভূমিকা পালন করবে এটা করবে সেটা করবে এগুলো জাস্ট আতঙ্ক সৃষ্টির জন্য কিন্তু সোজা কথা আওয়ামী লীগের লকডাউনকে কেন্দ্র করে সরকারের মধ্যে দারুণ ভীতি কাজ করছে আর সেনাবাহিনী নিষ্ক্রিয় ভূমিকা পালন করবে এই মুহূর্তে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন সাজ্জাদ কাদির অ্যান্ড লিজেন্ডস ইউটিউব চ্যানেল এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকুন